সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রথমে আমি একটি কথা বলবো, সেটা হলো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আল্লাহকে রাজি খুশি করার জন্য। ইনশাল্লাহ আমাদের সমস্ত ফসল সব কিছুর মালিক তো মহান আল্লাহ তাআলা, অবশ্যই আমাদের সব কিছু ভালো হবে, সে উত্তম প্রতিদান দেব। আরেকটি কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা আমার ভিডিওগুলো দেখছেন, এবং তাদেরকে রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন আমি একটা করে ভিডিও, দুইটা করে ভিডিও আপলোড দেই কৃষিভিত্তিক। যে কোনো প্রবলেমের জন্য আপনার কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিও আমি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট দেবো। তো প্রিয় কৃষক বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হলো ইনতেফা কোম্পানির একটা প্রোডাক্ট, ছত্রাকনাশক, নাম হচ্ছে জিবাল। আপনারা অনেকেই চেনেন ইনতেকা ইনতেফা কোম্পানির এই জিবাল সম্পর্কে। তারপরও আমি একটু বিস্তারিত আজকে আমি মরিচের ক্ষেত্রে বলবো, যেটা আমাদের বর্তমান মরিচ চাষ চলছে। মরিচের ক্ষেত্রে আমরা এই জিবাল কিভাবে ব্যবহার করব এবং জিবাল ব্যবহার করার কারণে আমাদের কি ধরনের উপকারিতা পেতে পারি। সুপ্রিয় বন্ধুরা, আগে আমরা জানবো যে কোনো ওষুধের গ্রুপটা কি। এই গ্রুপ, আমাদের গ্রুপ উপাদান জানা খুবই জরুরি। এই জিবাল সাতাত্তর ডাব্লিউপি গ্রুপ উপাদান হচ্ছে কপার হাইড্রোক্সাইড। কপার হাইড্রোক্সাইড, এই কপার হাইড্রোক্সাইডের কাজটা আমাদের সম্পর্কে আগে জানতে হবে। জিবাল সাতাত্তর ডাব্লিউপি কপার হাইড্রোক্সাইড উপাদান সমৃদ্ধ, শক্তিশালী প্রতিরোধক গুণসম্পন্ন, বিস্তৃত পরিসরে কার্যকরী ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে সাতশো সাতশো সত্তর গ্রাম কপার হাইড্রোক্সাইড রয়েছে। তো আমাদের এই যে শক্তিশালী ছত্রাকনাশক, এটা আসলেও খুবই শক্তিশালী একটা ছত্রাকনাশক। শুধু ছত্রাকনাশক না, আমরা মরিচের ক্ষেত্রে যেটা বলি, আমাদের মরিচের যে অ্যানথ্রোকনোজ যে রোগগুলো হয়, ব্যাকটেরিয়া বা ছত্রাক, এইগুলো দমনের জন্য হান্ড্রেড পারসেন্ট জিবাল খুবই কার্যকরী একটা ওষুধ, ছত্রাকনাশক। প্রিয় বন্ধুরা, আমরা এই জিবালের আমরা অবশ্যই ব্যবহার করবো। আমাদের মরিচ গাছের এই যে ছত্রাকের কারণে দেখা যাচ্ছে অনেক সময় হলুদ হয়ে যায়, গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, পচন লাগতেছে, ব্যাকটেরিয়ার গাছের গোড়ার দিক দিয়ে পচন লাগছে ব্যাকটেরিয়ার কারণে। তো এই যে যে জিবাল, এইটা যদি আমরা ব্যবহার করি, এর কার্যকারিতা সম্পর্কে একটু বলি। জিবাল সাতাত্তর ডাব্লিউপি প্রয়োগের ফলে গাছের পাতার উপরে এবং নিচে প্লবের সৃষ্টি হওয়ার করে। প্লব মানে ওই আট একটা আবরণ সৃষ্টি হবে পাতার উপরে বা নিচে। এই আবরণের কারণে এখানে বিশেষ করে ছত্রাক গাছের ভিতরে প্রবেশ করতে পারবে না, বরং এর সংস্পর্শে আসা মাত্র ছত্রাক কিন্তু মারা যাবে এর সংস্পর্শে, কারণ আসতে পারবে না। জিবাল সাতাত্তর ডাব্লিউপি সংকীর্ণ উপাদান হাইড্রোক্সাইড ব্যাকটেরিয়া কোষের প্রোটিন অণুর সাথে বিক্রিয়া করে কপার আয়রন নিঃসরণ করে ফেলে।
ফলে এই কপার আয়রনই প্যাথোজেনিক ব্যাকটেরিয়া মারতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে একটা কথা আছে প্যাথোজেনিক, এই প্যাথোজেনিক যে ব্যাকটেরিয়া এইটা কিন্তু জিবাল দিলে আপনার খুবই গুরুত্বপূর্ণভাবে ধ্বংস করে দেবে। তো সুপ্রিয় কৃষক বন্ধুরা, ভিডিওটা খুবই ছোট, আমরা এই জিবালটা অবশ্যই সবাই আমরা ব্যবহার করব। অবশ্যই মরিচের ক্ষেত্রে ব্যবহার করলে আমাদের পচন থেকে শুরু করে ব্যাকটেরিয়া যত ধরনের ছত্রাকের আক্রমণ একেবারে চিরতরে এটা মানে শেষ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এটা ব্যবহারের একটু প্রয়োগ মাত্রাটাও আমি বলি। ব্যবহার আপনার যে একশো গ্রাম জিবাল আছে, মানে এই প্যাকেটটা আছে ছত্রাকনাশকের যে প্যাকেটটা, একশো গ্রাম দিয়ে ষোলো লিটারের যে মেশিনে দুই মেশিন বানাবেন, ষোলো লিটারের দুই মেশিন বানায় সুন্দর করে আমরা স্প্রে করে দেবো ইনশাল্লাহ আমাদের মরিচ গাছে বিশেষ করে ছত্রাক আর ব্যাকটেরিয়া, হ্যাঁ ছত্রাক আর ব্যাকটেরিয়া আমরা যেটা অ্যানথ্রাকনোজ বলি, মানে এই ধরনের কোনো ধরনের আক্রমণ আর হবে না ইনশাল্লাহ। এবং আমাদের গাছগুলো পুরো সবুজ হবে, মানে খুবই সবুজ হবে। এই যে যে হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলো, গাছগুলো পাতা ঝরে পড়ে যাচ্ছে, এগুলো কিন্তু সমস্ত কিছু সমাধান হয়ে যাবে এই জিবাল সাতাত্তর ডাব্লিউপি দিলে, এই কপার হাইড্রোক্সাইড বা আপনারা ওই গ্রুপের ওষুধ দিতে পারেন, সেটাও ভালো। আমি শুধু এটাই বলবো না, এই কপার হাইড্রোক্সাইডের গ্রুপের যে ওষুধগুলো আছে বাজারে কীটনাশকের দোকানে পাওয়া যায়, অবশ্যই আপনারা সেটাও দিতে পারেন এই গ্রুপের ওষুধ। তবে খুবই ভালো রেজাল্ট হবে। জিবাল আমি ব্যবহার করছি এবং এইটার ব্যবহার করার পরে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আমি তো বলি যে আমি কিন্তু কোনো কৃষি অফিসার না, আমি ব্যবহার করে যেটা ভালো হয় সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলি। সুপ্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।